বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই মানব বিরোধী আন্দোলনের মহানায়ক জনাব মেহেদী হাসান সাহেব উপস্থিত রয়েছেন, আরো মুফতি সাত্তার হুজুর সাহেব উপস্থিত রয়েছেন। আজকের আমাদের সাংবাদিক বন্ধু ভাই আমার উপস্থিত রয়েছেন, অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ভাই আমার, আপনারা জানেন বর্মিতে গত বুধবার একটি ঘটনা ঘটে গেছে। আপনারা জানেন, এই ছেলে দীর্ঘ 30টি বছর মাদকের ব্যবসা চালিয়ে আসছিল। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আপনারা জানেন, তার স্ত্রীকে যখন হত্যা করা হয়, স্ত্রী বারবার বলেছিল, "নুরুল ইসলাম, তুমি আমার স্বামী, তোমাকে আমি বলে তুমি যেদিন খানা না দিতে পারো, সেদিন আমি রোজা রাখবো, তারপর তুমি অবৈধ রাস্তা তুমি ছেড়ে দাও। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আপনারা জানেন, এই মহিলার মৃত্যুর কারণ হচ্ছে, এই মহিলা বলে দিয়েছিল, গোমট ফাঁক করে দিয়েছিল যে আজকে আমার স্বামী মাদকের ব্যবসা করে। প্রিয় ভাই আমার, আপনারা জানেন, আপনাদেরকে প্রত্যেকটি মুসলমান ভাইদেরকে আমি বলতে চাই, ও ভাই, আসুন আমরা সবাই একটা মাদক মুক্ত দেশ করি। ও ভাই আমার, ও সাংবাদিক ভাই আমার, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা জানেন, কিছু কিছু ডিবির প্রশাসনের লোক আমাদের এলাকাতে ওই পরেশানি করছে, তাদের ভিতর থেকে জোর করে কথা বার করতে চাচ্ছে, আগুন কে লাগিয়েছে, লুট কে করেছে। ও ভাইয়েরা আমার, আপনারা জানেন, নুর ইসলাম এখনো পর্যন্ত গ্রেপ্তার হয় নাই। গ্রেপ্তার যদি না হয়, তাহলে কেন এই নাটক চলছে? আজকে প্রশাসন ভাইদেরকে আমি বলবো, এই নাটক বন্ধ করেন। আপনারা জানেন ডিবি হারুনের কি অবস্থা হয়েছে। প্রিয় সংগ্রামী সাথী বন্ধু আমার, আজকে ও প্রশাসন ভাই আমার, আপনাদেরকে হাতে ধরি, পায়ে পড়ি, আপনারা জানেন, আপনারা যদি ইচ্ছা করেন, তাহলে আমরা একটা মাদক মুক্ত দেশ গড়তে পারি। ও ভাই আমার, আপনারা জানেন, শুধুমাত্র এই ঘটনা করে ক্ষান্ত হয় নাই। আপনারা জানেন, কিছুদিন আগে ঐশী নামে একটা মেয়ে ছিল, তার বাবা দুজন পুলিশ কমিশনার ছিল। পুলিশ কমিশনার দুজনকেই এই ঐশী মেয়েটি হত্যা করেছে। ও ভাই, আসেন আমরা সবাই একতা হয়ে, ঐক্যবদ্ধ হয়ে আমরা এই মাদকের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাই। আজকে আমরা যে মুসলমান ভাইয়েরা, হিন্দু মুসলিম প্রত্যেকেরই দায়িত্ব রয়েছে। আপনাদেরকে আমি বলে এই নুর ইসলাম যেখানে পাবেন সেখান থেকে আপনারা ফোন করবেন এবং সবাই তাকে গ্রেপ্তার করবেন। আর যদি প্রশাসন ভাইদেরকে আমি বলে দেই, আপনারা যদি এখনো পর্যন্ত সতর্ক না হন, তাহলে আমরা এই আন্দোলন, মানববন্ধন যদি আমাদের চলতে করতে হয়, আমরা এই আন্দোলন চালিয়ে যাব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন আমাদের সকলেই পরিচিত হাফেজ মাওলানা আব্দুস সাত্তার সাহেব। ওনার পূর্বে বক্তব্য পেশ করবেন জনাব শফিকুল ইসলাম। জনাব শফিকুল ইসলাম।
মাদক বিরোধী এবং স্বামী কর্তৃক স্ত্রী হত্যা, নৃশংস হত্যার প্রতিবাদে আজকে আয়োজিত মানব অধিকার বিষয়ে একটি সভা। এখানে উপস্থিত আছেন